বাংলাদেশ আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা বলেছেন, যেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, সেই নির্বাচনে ভোট কেন্দ্রে আওয়ামী লীগের কোনো নেতা কর্মী সমর্থক যাবে না। এই নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তাদের ভাষায় এই দলকে নির্বাচন অংশগ্রহণ করতে না দেওয়ার যে দুঃসাহস তারা দেখাচ্ছে, ইনশাল্লাহ আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা, বাংলাদেশের মানুষ তাদের এই দুঃসাহসিক অভিযানকে ব্যর্থ করে দিয়ে আমরা বাংলাদেশের মানুষকে নিয়েই আগামী দিনে লড়াই সংগ্রামে অবতীর্ণ হব এবং সেই একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্যে নিরপেক্ষ সরকার ব্যবস্থাপনায় একটা নির্বাচন আদায় করবার লক্ষ্যেই আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে।
আরেকটা প্রশ্ন ছিল,
নির্বাচনের একটা ফল ঘোষণাও করে, এই নির্বাচন কোনো শক্তির কাছে, কোনো বিশ্ববাসীর কাছেই গ্রহণযোগ্য হবে না, বাংলাদেশের মানুষের কাছে নিশ্চয়ই। সুতরাং আমরা বরাবরই বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন করা দল, এই নির্বাচন করতে চায় এবং আজকে বাংলাদেশের যে সমস্ত নির্বাচন হয়েছিল সমস্ত নির্বাচনগুলো ছিল সংবিধানসম্মতভাবে এবং সেইখানে বারবার অনুরোধ করবার পরেও সেখানে অনেকটি রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করে নাই। কিন্তু আমরা কোনো দলকে নিষিদ্ধ করি নাই, আমরা কোনো দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে নিরুৎসাহিত করি নাই। তারা নিজেরাই নির্বাচন বর্জন করেছিল। আর আওয়ামী লীগ নির্বাচন বর্জন করতে চায় না, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে চায়। আওয়ামী লীগ এই নির্বাচনে আজকে প্রতিযোগী শক্তি হিসাবে মাঠে দাঁড়াতে চায়, কিন্তু তারা অন্যায়ভাবে, অবৈধভাবে, অসাংবিধানিকভাবে এই দলকে নিষিদ্ধ করেছে। সুতরাং এই নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তাদের ভাষায় এই দলকে নির্বাচন অংশগ্রহণ করতে না দেওয়ার যে দুঃসাহস তারা দেখাচ্ছে, ইনশাল্লাহ আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা, বাংলাদেশের মানুষ তাদের এই দুঃসাহসিক অভিযানকে ব্যর্থ করে দিয়ে আমরা বাংলাদেশের মানুষকে নিয়েই আগামী দিনে লড়াই সংগ্রামে অবতীর্ণ হব এবং সেই একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্যে নিরপেক্ষ সরকার ব্যবস্থাপনায় একটা নির্বাচন আদায় করবার লক্ষ্যেই আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে।
আরেকটা প্রশ্ন ছিল, যেটা হচ্ছে আওয়ামী লীগবিহীন বর্তমানে আওয়ামী লীগের সমর্থকরা কি, আপনারা কি নির্দেশ দিচ্ছেন যে স্বতন্ত্র প্রার্থীদেরকে ভোট দেবে, এই ভোটে কি উপস্থিতি ঘটবে?
কোনো অবস্থাতেই না। বাংলাদেশ আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা বলেছেন, যেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, সেই নির্বাচনে ভোট কেন্দ্রে আওয়ামী লীগের কোনো নেতা কর্মী সমর্থক যাবে না।
এটাই হলো পরিষ্কার মেসেজ।
আপনাদের কি দলীয় কোনো পরিকল্পনা আছে এই নির্বাচন প্রতিহত করার?
নিশ্চয়ই আমাদের নির্বাচন প্রতিহত, আমাদেরকে বাদ দিয়ে যে নির্বাচন হবে সেই নির্বাচন তো আমরা অবশ্যই অবশ্যই প্রতিহত করবার পরিকল্পনা গ্রহণ করব। ধন্যবাদ।
Thank you.